সৌদিতে কফি শপের কাজ স্বপ্ন নাকি চ্যালেঞ্জ? সৌদি আরবে অনেকেই কফি শপের কাজে আসতে চাইতেছেন, তো এই কাজটা আপনার জন্য কেমন হবে, কত রিয়াল স্যালারি পাবেন, কাজটা কি আপনাকে শিখে আসতে হবে কিনা, এবং কি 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 কাজ করতে হয় একটা কফি শপে, আর আপনার যোগ্যতা কতটুকু লাগবে, ভিসা কোন ক্যাটাগরির হবে, সব কিছুই এই ভিডিওতে একটু তুলে ধরার চেষ্টা করব, সংক্ষিপ্ত ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা দেখবেন এবং কি শেয়ার করবেন। তো যারা অনেক স্বপ্ন নিয়ে সৌদি আরবে কফি শপের কাজে আসতেছেন, না শিখে না শিখে যদি আপনি কফি শপের কাজে আসেন তো আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। হয়তো আপনি কফি শপের কাজ পাবেন, বড় বড় কফি শপে হয়তো কাজ পাবেন, কিন্তু ক্লিনার হিসাবে, তো আপনার লাইনে উঠতে অনেক দেরি হবে। তো যে কথাটা আমি বললাম যে স্বপ্ন নাকি চ্যালেঞ্জ, তো এই চ্যালেঞ্জে যদি আপনি যান তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে আপনাকে কফি শপের কাজ শিখে আসতে হবে। বাংলাদেশে কিন্তু এখন অনেকগুলো ট্রেনিং সেন্টার আছে যেগুলোতে কফি শপের কাজ শেখায়। তো তাদের মাধ্যমে যদি আপনি কাজ শিখে আসেন, আসার পর পরে আপনি অন্তত প্রাথমিক অবস্থায় পনেরোশো রিয়াল বেতন পাবেন। যদি আপনি ভালো কফি মেকার হয়ে থাকেন, ইন্টারভিউতে যদি তাকে ইংরেজি কফি, আরবি কফি এগুলো যদি বানিয়ে দেখাইতে পারেন, তো আশা করি সেখান থেকে আপনার বেতন আরও বেশি হবে। তবে আমি সর্বনিম্ন পনেরোশো রিয়াল বেতন আপনি পাবেনই যদি সৌদি আরবে বাংলাদেশ থেকে কাজ শিখে আসেন। তো এখন কাজটা কেমন, এই যে আপনার কফি শপে যে আসলেন, আসার পরে আপনার কাজটা কেমন হবে, কত ঘন্টা ডিউটি হবে? তো ডিউটি সাধারণত একটা কফি শপে আট ঘন্টা থেকে বারো ঘন্টা পর্যন্ত ডিউটি হয়। কোনো কোনো কফি শপে আরেকটু বেশি হয়, কারণ যাতায়াতের ব্যবস্থাগুলো অনেক দূরে দূরে হয়ে থাকে, তো এই জন্য একটু বেশি ডিউটি হয়। তো সর্বোচ্চ আপনার বারো ঘন্টা ডিউটি আপনার করতে হবে। আর এই বারো ঘন্টা ডিউটি আপনাকে দাঁড়ায় থাকতে হবে। এরকম একটা মন মানসিকতা নিয়ে কিন্তু সৌদি আরবে আসবেন যে আপনাকে দাঁড়ায় থেকে ডিউটি করতে হবে। এটা যদি আপনি করতে পারেন পরবর্তীতে আপনি সাকসেস হইতে পারবেন। অনেকেই কাজে যায় দেখি দশ ঘন্টা বারো ঘন্টা দাঁড়ায় থাকার কথা শুই নাই, ওইখান থেকে চলে আসে। তো যাই হোক, এই বারো ঘন্টার ভিতরে আপনাকে থাকতে হবে সারাদিন হলো স্মার্ট, হাসি খুশি থাকতে হবে সবসময়। কারণ হচ্ছে কেন, আপনি যতক্ষণ কফি শপে কাজ করবেন আপনাকে এই অর্ডার নিতে হবে, আপনাকে এই কফি বানাইতে হবে, আবার আপনারই এই কফি শপ ক্লিন করতে হবে।
কাস্টমার সার্ভ আপনাকেই করতে হবে। তো এই কাজগুলো কিন্তু যেহেতু কাস্টমার রিলেটেড, তো আপনাকে হাসি খুশিভাবেই সব সামাল দিতে হবে। তো যারা বাংলাদেশে শিক্ষিত তরুণ, লেখাপড়া আর করবেন না, হয়তো ইন্টার পাস পর্যন্তই শেষ আপনার, অথবা ম্যাট্রিক পাস করছিলেন আর এরপরে লেখাপড়া করেন নাই, কিন্তু এই কফি শপের কাজটা যদি শিখে যদি সৌদি আরবে আসেন, এখন বর্তমানে এটার চাহিদা সবচেয়ে বেশি। তো এটাতে আপনি আসলে আপনার জন্য ভালো হবে। তো স্যালারির কথা বললাম, ডিউটি কয় ঘন্টা হবে এটাও বললাম। তো কোম্পানি, কফি শপের যে কোম্পানিগুলো হয় এগুলো মানে ম্যাক্সিমাম কফি শপেরই মালিকানা ভিত্তিক সৌদি আরবে। যেমন বড় বড় ব্র্যান্ডের যে কফি শপগুলো আছে তারা কিন্তু নামটা বিক্রি করে দিচ্ছে একজন সৌদি আরবের কাছে। একটা সৌদি ইচ্ছা করলে একটা ভালো ব্র্যান্ডের কফি শপের নাম সে কিনে তার এলাকায় একটা কফি শপ দিতে পারে। তো এটা মালিকানা ভিত্তিক হয়ে থাকে সবচেয়ে বেশি। তো যার কারণে যারা সৌদি আরবে আসার পরে আর কি এইগুলা কাজগুলা এই কিছু লোকাল দালালের মাধ্যমে এটা দিয়ে থাকে। তবে আপনি যদি দেশ থেকে ভালো একটা এজেন্সির সাথে চুক্তি করে আসেন, সে যদি আপনাকে কফি শপে কাজ দিয়ে দেয়, তো এটা আপনার জন্য খারাপ হবে না, ভালোই হবে। তো মূল কথা হচ্ছে আপনি সৌদি আরবে যদি এই কাজটা শিখে আসেন, প্রাথমিক অবস্থায় সর্বনিম্ন পনেরোশো রিয়াল বেতন হবে, সর্বোচ্চ আরও বেশি হয়ে থাকে। তো যারা আসতে চাইতেছেন, বিশেষ করে কফি শপের কাজ করবেন এইরকম একটা স্বপ্ন নিয়ে, কাজ না শিখে কফি শপে আসবেন না। যদি কাজ শিখে আসেন আপনার জন্য ভালোই হবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।